আজ আসলাম সিরাজদিখান বাজারের বিভিন্ন ইলেকট্রিক পণ্য যে মেরামত করে, যেমন পুরনো যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো, যে কোনো জিনিসের প্রায় জিনিসগুলোই তিনি মেরামত করে থাকেন। সেই দোকানে আসলাম। দোকানটি আগে একটু লোকেশন দিয়ে রাখি। এই এই পাশে হলো সিএনজি স্ট্যান্ড, সিরাজদিখানে সমবায় মার্কেটের এইখানে সিএনজি স্ট্যান্ড, আর এই পাশে হলো ভূমি অফিস। আর এই মাঝে এই দোকানটা উনি মোটামুটি সবকিছুই ঠিক করে থাকেন। এই যে দেখেন বক্স আছে, তারপর চার্জার ফ্যান, সিলিং ফ্যান, তারপর এমনিতে এই ছাতা ছাতা ঠিক করে থাকে। আবার এখানে চাবিও আছে, চাবিও বানায়। তারপর গ্যাস, তারপর এইখানে হিটার, ফ্যান, ছোট ছোট ফ্যান এগুলো বানায় দেয়।
কুকার কুকার
তো মোটামুটি তো ওনার সাইনবোর্ডের যে এটা আছে নাম্বারটা, আমি এই নাম্বারটা আপনাদের একটু দিয়ে দেই। এইখানে এই যে মা বাবার দোয়া সার্ভিসিং সেন্টার, এখানে ওনার নাম্বার আছে, সবুজ ভাই উনি। তো আপনারা চাইলে কিন্তু ওনার থেকে কিন্তু অল্প টাকায় কিন্তু সবকিছু নিতে পারেন, সার্ভিসগুলো নিতে পারেন। এই যে যেমন একটা ব্যাটারি ই হয়ে গেছে, এই ব্যাটারিগুলো আবার এখন লাগিয়ে দিবে উনি। বা অন্যান্য আরো অনেকগুলো টুকিটাকি যেই এইগুলা আছে অন্য জায়গায় পাবেন না, সেই জিনিসগুলোও কিন্তু এখানে পাবেন। ব্লেন্ডার থেকে শুরু করে সবকিছুই আপনারা এখানে পাবেন। ফ্যান দেখেন, এই যে এই পাশে দেখা যায় অনেক কিছু আছে। তো তিনি এইখানে এই কাজগুলো করেন, খুবই কম মূল্যে করেন। এবং লাইটও আছে কিন্তু এখানে, লাইট আপনি ঠিক করতে পারবেন, হাত লাইট, লাইট ঠিক করতে পারবেন।
লাইট দিছ
তো এগুলো আপনারা চাইলে এসে তার কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে পারেন।
সাথে ফুলের দোকানটা লাইট দিলে
তার যে একটা ভিজিটিং কার্ড, এই যে এই ভিজিটিং কার্ড, এইখানে এসে এই ভিজিটিং কার্ড আমি ঠিকানাটা দিয়ে দিলাম, আপনারা এসে আপনারা যে কোনো কাজগুলো করাতে পারবেন। উনি খুব ভালো মনের মানুষ, আসতে পারেন আপনারা।
সাথে ফুলের দোকান আছে। জায়গায় জায়গার কাগজ দিতে অন্যের জায়গায় সরকারি জায়গায় মনে করেন কোম্পানি খুললা সাইনবোর্ড লাগাইয়া টেন পার্সেন্ট দিয়া তাহলে যত বছর ওই ওই বাচ্চা খাইতে পারে খাইব, আর আমি বাচ্চা গেলে তার বিষ খাইছি আমি এই ব্যবস্থা করে গেলাম।
বিরাট আলো হয়ে গেছে, ঠিক হয়ে গেল।
বাচ্চা আমি
আলো কম ছিল, আবার অনেকগুলো নষ্ট থাকে, এগুলো আবার ঠিক করে দেয়। বক্সের পিছন থেকে কি সুন্দর।